ইফতারের সময় যতই লাখ টাকার টেবিল ডাইনিং টেবিল থাকুক না কেন, কিন্তু আমার কাছে কলম এরকম নিচে খেতেই ভালো লাগে। কারণ ইফতারের সময় সবাই একসাথে বসে খাওয়া, নিচে বসে একটা আনন্দই আলাদা, মজাই আলাদা। কারণ ইফতারিটা কম আমার কাছে সবচেয়ে ভালো লাগে হলো নিচে বসে খাইতে। তো কী হলো না হলো, আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ। তাই তো আমি দুপুরের জন্য সব রেডি করে রাখতেছিলাম, কারণ এই সিয়ারের জন্য আর এই রাত্রের জন্য, সন্ধ্যা রাত্রের জন্য। তো আজকে রুই মাছ রান্না করবা, ডাঁটা শাক, কুচি কুচি ডাঁটা শাক পাইছি। তো ভাবলাম আজকে দুই মোটা ডাঁটা শাক নিয়ে আসছি, অনেকদিন ধরে শাক খাওয়া হয় না। তো শাক না খাওয়ার জন্য আমি আজকে ডাঁটা শাক নিয়ে আসছি। আর এদিকে আমি কেটে কুটে সব রেডি করছি। তো আজকে ভাবলাম রুই মাছ দিয়ে লাউ দিয়ে আজকে রান্না করবো, কারণ বেগুন সিম এগুলো খাইতে খাইতে অবক্ত লাগতেছে। তো ভাবলাম আজকে একটু বেগুন সরি লাউ দিয়ে রান্না করি, ভুনাও খেতে ভালো লাগে না কয়েকদিন ধরে। কারণ ইফতারির সময় কিছু ইফতারি খাওয়ার পর অন্য কোনো কিছু খাইতে পরে ভালো লাগে না, শুধু সেহরির সময় কটা ভাত খাওয়া যায়। আমি বেশিরভাগই দুধ কলা দিয়ে ভাত খাই। তাই যাই হোক, দুধ কলা দিয়ে ভাত খেতে কম ভালোই লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে, আমার মতন কে কে অভ্যাস করছেন দুধ কলা দিয়ে ভাত, অবশ্যই কমেন্টে জানাবেন। তাই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা বাগার দিয়ে নিব। তো শাকটা বাগার দেওয়ার জন্য সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম, একবার ভাজা ভাজা করে নিব। যেহেতু শাক একবার দেখেন একবার কচি শাক কলম রান্না করলে কম এরকম একবার একটু হয়ে যায়, এরকম ভালো লাগে। আর এদিকে আমি রুই মাছটা বসাই দেবো। তো রুই মাছের জন্য সব মশলা ভালো করে দিয়ে দিছিলাম। তো আমি মশলাগুলো সব একসাথে করে নিছিলাম। তো মিক্সড মশলা সুন্দর করে একটু পানি দিয়ে লাড়াচাড়া দিয়ে ভালো করে কষাই নিব। আর এদিকে আমি বুটটাও বসাই দিয়েছি, যেহেতু আমি একবার রান্না কমপ্লিট করি ইফতারি রান্না একবার দেখা যায় রোজার মাসে একবার কমপ্লিট, বারবার রান্না করে আগুনের মতো গরমের ভেতর যাইতে ভালো লাগে না। আর যেহেতু অতিরিক্ত গরমও পড়ে গেছে, তো ভাবলাম একবার রান্না বান্না করে আমি বের হই। প্রায় দুইটা তিনটা বাজে যাই রান্না করে একবার চারটা সাড়ে চারটা পাঁচটার ভিতরে এসে পড়ি। আর আমি ইফতারি বানাই এরকম হটপটে রেখে দিই। তো যাই হোক, যতটুকু এক ঘন্টা দেড় ঘন্টা আগে করি, কারণ আমার ছেলেকে আবার যেয়ে আনতে হয়, আইনে আবার নামাজ পড়তে হয়, আবার ফল টল কাটার সময় হয়ে যায়, পরে সাইরা পারি না। তাই এদিকে আমি ইফতারিগুলো ভাজতেছিলাম আর ওই চুলায় তরকারিটা দিতেছিলাম, কারণ সিলিন্ডারে আমি ইফতারিটা ভাজতে কমফোর্টেবল, কারণ কি ওই চুলায় ভাজলে আমার মনে হয় তেলও বেশি লাগে, ননস্টিকে কেমন যেন আমার কাছে ভালো লাগে না। আর এদিকে কারেন্টটা চলে যেতে ভাবলাম তরকারিটা বসা দিয়ে এদিকে ইফতারিগুলো আমি ভাজা নিই। আর দেখেন আমি ইফতারিগুলো আলু চপ, বেগুনের চপ, বুট, পেঁয়াজ এগুলো ভাজা নিই। আর এদিকে কারেন্টটা চুলা সুন্দর করে ইয়া দিয়ে দিচ্ছি। তো যাই হোক, কারেন্ট হচ্ছে সিলিন্ডারে এইভাবে রান্না শেষ। এখন আমি আবার কারেন্ট সিলিন্ডারে আবার নিয়ে আসছি। তো এই তো তরকারিতে ধনে পাতা দিয়ে নামাই নিলাম, কালারটা কম মশলা সুন্দর। আর এদিকে আমার জামাইটা তরমুজ নিয়ে আসছে। ও মা মাশাল্লাহ, এই যেটা ভাইরাল বাইরে করছে না, ওরে কিরে কিরে শুনেন আমার ছেলের ভাইরাল এটা।
রসমালাই রসমালাই ফায়ার আগুন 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 মধু মধু আগুন আগুন রসমালাই রসমালাই ফায়ার।
মধু।
তা দেখেন আমার ছেলে ভাইরাল বললো ওরে কিরে কিরে আগুন আগুন রসমালাই বলতে পারে না ভালো করে। আর এদিকে আমরা কোন নিচেই প্রতিদিন খাই, টেবিলে সাজিয়ে গুছাই আগে, পরে নিচে নামে ইফতারিটা খাইতে আমার কাছে ভালো লাগে, আমার হাজব্যান্ডের কাছেও ভালো লাগে, কারণ নিচে বসে স্বাধীন মতন খাওয়া যায়। আর আজকে কলম ইফতারি সব ফল টল আগে খাইছি, পরে কলম মুড়ি মাখাটা আমরা পরে খাইছি, কারণ আজকে ফল আর শরবত খাওয়ার পরে পেট ভরে গেছে। তাই ভাবছি নামাজ পড়ে আজকে মুড়ি মাখাটা খাবো। দেখেন আমি টেবিল কলম খালি, এখন আমরা নিচে বসে সবাই ইফতারি করবো মাশাআল্লাহ ইনশাল্লাহ। ইফতারের সময় এখন নিচে বসে খাইতে আমার কাছে কমফোর্টেবল, জানি না কার কাছে কেমন, আমার কাছে লাখ টাকার টেবিলটা থাকলেও মনে হয় নিচে বসে ইফতারিটা খাইতে যে কি একটা মজা লাগে, কি একটা আনন্দ লাগে। আর আমরা কোনো ইফতারি মা খাই এরকম করে খালি কিছু খাই, ওরকম একটা মজা লাগে। আর এদিকে মুড়ি মাখাটা এভাবে খাইয়ে নেই। তাই ভিডিওটা অবশ্যই বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।